Hello family, welcome back to my new vlog.
পিসটাই তো কত মাংস।
কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে দোল পূর্ণিমার ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেই জন্য আজ বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে, মা রান্না করছে। আর এই যে দেখুন, আমার দাদার ছেলে আর আমার ছেলের বাদরামো শুরু হয়ে গেছে।
লুকোচুরি লুকোচুরি খেলছো? দরজাটা একটু পিছনে দে। আস্তে আস্তে, পারবে না কিন্তু ও জোরে দৌড়াতে। হ্যাঁ, ই দাদা দাদা, ওই যে দাদা তো লুকিয়ে পড়ল।
তো দেখুন, সকাল সকাল পুজো দিয়ে নেব, তো সেই জন্য সকালবেলা ছেলেকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিলাম। আর এই যে এখন আজকে পূর্ণিমাতে একটু পায়েস দেবো মা লক্ষ্মীর সামনে, রাম ঠাকুরের সামনে, তো সেই জন্য আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা রান্না হচ্ছে, দিয়ে দিলাম কিশমিশও। আর এই যে মা এখন সব কিছু গোছাচ্ছে, হ্যাঁ, ঠাকুরকে দেবে। আর আমি এখানে ফল কেটে নিয়েছি, সিন্নিটা মেখে নিলাম, ঠাকুরকে সব কিছু বেড়ে দিয়েছি থালাতে। আর ধূপকাঠি, মোমবাতি যা কিছু আছে সব ধরিয়ে দিলাম। আর ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠার আগেই পুজো হয়ে যাবে।
আর দিবি না? তাহলে আমি দিয়ে দেবো। আচ্ছা যা।
তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল।
নমস্কার দিন।
আর আজকে যেহেতু দোল, এখন এই যে সবাই রং খেলছে, আর আমার দাদার ছেলের তুলসী মঞ্চটা এরমভাবে সাজালো।
বাসন্তী কালারও একটু দিয়ে দে, হলুদ কালার। এই দেখো
আর এই যে ছেলে উঠে গেছে ঘুম থেকে,
এই যে কি করছে বড়দা ভাই?
তোমার রং কই দেখি, কই রং তো?
তো ও বললো আমাকে একটু দেবে, তো সেই জন্য হালকাই করে, বেশি রং খেলিনি।
পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না,
আর যেহেতু ছেলে ছোট, সেই জন্যই আরও অল্প করেই রং খেললাম। আর এই যে বাইরে দেখুন অবস্থা, সব রং খেলছে। আর আমি ছেলেকে আটকে রেখে দিয়েছি, কারণ ও এখনও ছোট, রং খেলতে পারবে না, চোখে পড়ে না কি হয়, তো সেই জন্য আমি ওকে ঘর থেকে বের করিনি, সবাই রং খেলছে। আর এরপর স্নান দান করে খেতে বসে পড়লাম। আজকে যেহেতু নিরামিষ, তো স্যালাড কাটা হয়েছে, হয়েছে অড়হর ডাল, আলুর তরকারি আছে, আছে এখানে পটল ভাজা, আর রয়েছে এই যে সোয়াবিন আলুর তরকারি। এই ছিল আজকে দুপুরের নিরামিষ খাবার। আর বাবু সঙ্গে করে নিয়ে এসছে মিষ্টি দই আর এই যে গরম গরম রসগোল্লা।
হুম হুম, দাঁড়াও, ছেলেকে এখন এখন আমি পারবো না।
তো বাইরে সবাই খেলছে, কিন্তু আমি ছেলেকে এখন যেতে দিইনি, আমি ওকে এখন ঘুম পাড়াবো, তো যাওয়ার জন্য ব্যস্ত।
দাঁড়া বাবা। বাইরে সবাই খেলছে দাদার কাছে।
এই যে ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন 6টা মতো বাজে। তো হালকা হালকা একটু দিন আছে এই যে বাইরেটা। তো এখন বাইরে দিম্মার সঙ্গে একটু ফুটবল খেলছে।
হ্যাঁ
এরপর দেখুন সন্ধ্যাবেলা হয়ে গেলাম রেডি, কারণ আমাদের এখানে কীর্তন হচ্ছে আর আজকে বাতাসা দিতে যাব। তো সেই জন্য এই যে আমরা সবাই বেরিয়ে পড়লাম, ছেলেকেও রেডি করে দিয়েছি, সব মিলিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
আসো
দাদা, বৌদি, দিদি সবাই মিলে যাচ্ছি। এই যে মা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমার মা। তো এখন বাতাসা নিয়ে নেবো, এই যে আমার বাবার দোকান থেকে বাতাসা নিচ্ছে, চলে আসলাম।
কিভাবে গোপীরা যমুনার ঘাটে জল ভরতে যাচ্ছে কলসি কাঁধে নিয়ে। এই যে এই যে গোপীরা, হ্যাঁ কাঁধে কাঁধে, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
একটু।
এখন যে পালাটা শুনলেন সে পালাটি একটু চেঞ্জ হয়ে গেছে যে।
ও সব জিনিস নষ্ট করছে, পাউডার ওখানে দাও।
তো যাই হোক, অনুষ্ঠান শেষ করে বাড়ি আসলাম। তো এখন বাজে এই 9:30 মতন। এরপর ছেলেকে খাওয়াবো। তো ছেলে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে।
থাক,
যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
কাকে দেবে? দিম্মাকে
এখন টাটা, সকলেই ভালো থাকবেন।
চুল চুল দাও, চুল ফেলে দি, দাও দাও।
দাও, চুল ফেলে দেবে, দাও দিম্মা চুল ফেলে দেবে। হ্যাঁ।
হুম।